MG Gold মানেই কিন্তু লাইট ওয়েটের সেরা। দেখলে কত মনে হচ্ছে 80 গ্রাম 85 গ্রাম?
একদম।
না বন্ধুরা, 80 গ্রাম 85 গ্রাম না, মাত্র কিন্তু 40 গ্রাম, মাত্র 40 গ্রাম।
কি বলছো?
1 থেকে 3 গ্রামের মধ্যে আমরা মাত্র 8% মেকিং চার্জ নিচ্ছি।
এগুলো ভীষণ লাইট ওয়েটে, মানে আমরা এগুলো কাউকে গিফটও চাইলে দিতে পারি।
MG Gold মানে হালকা হালকা, পাগল হয়ে যায় সবাই কাস্টমাররা।
একদম ডিফারেন্ট মডেলের, মানে একটু ইউনিকটাও রয়েছে, ভীষণ ইউনিক কালেকশনগুলো, গলাটা ভর্তি লাগবে এবং হাই ছিলে কাটা পলিশের ওপর।
লাকি ড্রয়ের মাধ্যমে আমরা ফার্স্ট স্কুটি দিচ্ছি, ফ্রিজ দিচ্ছি, মিউজিক সিস্টেম দিচ্ছি এবং ওটিজি দিচ্ছি।
বাটারফ্লাই রয়েছে, এটা প্যাচের মধ্যে রয়েছে, ময়ূরের মধ্যে রয়েছে,
এটা হচ্ছে রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ দিয়ে জিনিসটা কভারেজ করা হয়েছে।
বাহ,
মাত্র 1.75 গ্রামের মধ্যে রয়েছে। এটা কিন্তু আমাদের খুব সুন্দর ইউনিক এবং ভাইরাল কালেকশন। এগুলো কিন্তু পুরো কান জোড়া থাকছে,
এইটা পরলে হাতটা পুরো ভরাট লাগবে।
একদম।
নিচে একটা ঝুমকো রয়েছে, মাত্র 10 গ্রাম।
এটা পুরো কিন্তু স্ট্রেচেবল, এই জিনিসটা পুরো স্ট্রেচেবল, যতটা হবে মানে হাতটা যেরকম ভরাট থাকবে এই জিনিসটা কিন্তু ততটাই কভারেজ হয়ে যাবে। যার যেরকম ফিঙ্গারের সাইজ থাকবে সে সেই হিসাবেই পরতে পারবে।
কেউ এনে দিতে পারবে না, এই ফিনিশিং কেউ আনতে পারবে না।
এটা হচ্ছে ক্রিস্টাল দিয়ে পুরো চাটাই হারের মধ্যে, এটাও অনেকটা কভারেজ, পরলে গলা পুরো ভরাট থাকছে, শাঁখাটাই ভর্তি আছে পুরো লাভ ডিজাইনের মধ্যে। এটা পুরো আংটিটা পুরো আঙুলটা পুরো ভরাট থাকছে।
এটা মাত্র 900 মিলি থেকে শুরু আমাদের হচ্ছে আমাদের সব থেকে হট কালেকশন।
একদম অসাধারণ।
এটা যতটা যা ফিনিশিং আছে বা কি আছে সেটা আমাদের কারিগরির কাজের ওপর ডিপেন্ড করেছে এবং আমাদের কারিগরি কাজ সেরকমভাবেই ফিনিশিং দেওয়া আছে।
নমস্কার, আজকে চলে এসেছি চিনার পার্কের শোরুমে MG Gold. আর MG Gold মানেই জানেন ধনতেরাসে কী কী অফার থাকে। তো আমরা প্রচুর প্রচুর অফার নিয়ে এসেছি এবারে, যা এই দুর্মূল্য সোনার যে দুর্মূল্য বাজারে আজকে এইবারে আমরা প্রচুর অফার নিয়ে এসেছি। তো কি কি অফার নিয়ে এসেছি?
দিদি আমি অফার শুনবো, তার আগে তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার নতুন ব্রাঞ্চটা কিভাবে আসবে।
আচ্ছা, নতুন ব্রাঞ্চটা আসতে মানে যারা এয়ারপোর্টের দিক থেকে আসবে, এয়ারপোর্ট থেকে আপনার হলদিরামগামী যেসব বাস বলুন অটো বলুন যেগুলো আছে সেই এতে করে আসতে পারে। তাছাড়া ওলা উবের যেসব রয়েছে সেখানেও যদি ম্যাপে তারা লোকেশান দেয় তাহলে সেইভাবেও আসতে পারে। বাগুইহাটি থেকেও ইজি, একদম চিনার পার্ক মোড়ে, চার মাথার মোড়ে লেফটে কারিমসের পাশেই দেখবেন এই আমাদের এমজি গোল্ডের শোরুম।
এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম
তো দিদি আর মাত্র হাতে গোনা কটা দিন বাকি ধনতেরাসের, অফার কি দিচ্ছ দিদি?
নিশ্চয়ই। কটা দিন বাকি আছে তো অফার তো প্রচুর অফার দিচ্ছি আমরা। আমাদের অফারগুলো একবার আপনাকে দেখিয়ে দেবো আমরা। যেরকম এখানে দেখছেন 1 থেকে 3 গ্রামের মধ্যে আমরা মাত্র 8% মেকিং চার্জ নিচ্ছি, ঠিক আছে।
বাহ
তারপরে 3 থেকে 10 গ্রামের মধ্যে আছে 7% মেকিং চার্জ।
বাহ,
আর তার থেকেও লোয়েস্ট রয়েছে আপনার 10 থেকে, মানে 10 গ্রামের ওপরে যারাই কেনাকাটা করবেন তাদের জন্য মাত্র 6% মেকিং চার্জ, আর মাত্র 6% মেকিং চার্জ।
মাত্র 6%।
আর তাছাড়া তো অনেক গিফট হচ্ছে, গিফট মানে হচ্ছে আমরা অনেক প্রচুর ভাউচার আগেও দিয়েছি, এবারেও দিতে চলেছি। এছাড়াও রয়েছে আমাদের সব থেকে বড়, যেটা আমরা আগের বছরে স্টার্ট করেছিলাম লাকি ড্রয়ের মাধ্যমে গিফট দেওয়া, তো এবছরও সেটা আমরা রেখেছি।
বাহ।
লাকি ড্রয়ের মাধ্যমে আমরা ফার্স্ট অফার এতে দিচ্ছি, স্কুটি দিচ্ছি, ফ্রিজ দিচ্ছি, মিউজিক সিস্টেম দিচ্ছি এবং ওটিজি দিচ্ছি, ঠিক আছে?
হুম। বাহ, মানে কেনাকাটা করলে স্কুটিও পাবে।
একদম কেনাকাটা, একদম স্কুটি পাবে, ঠিক আছে?
বাহ, তো চলো দিদি তোমার কালেকশনটা দেখা শুরু করি।
একদম একদম চলে আসুন। আমরা প্রথমেই আসবো এদিকে কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দেবো হালকা বাড়ি। আর আপনারা সবাই জানেন এমজি গোল্ড মানে হালকার, যত লাইট ওয়েটে জিনিস চাইবেন তত লাইট ওয়েটে পাবেন। এবং আমরা এবারে হেভি ওয়েটেও কিছু জিনিস নিয়ে এসেছি আপনাদের জন্য, কিছু কালেকশন নিয়ে এসেছি, সেগুলো সব দেখিয়ে দেবো।
বাহ।
সিটি অফ জয় চ্যানেলে তো আবার ভিডিও নিয়ে আমরা চলে আসলাম।
হ্যাঁ।
তো সামনেই তো আসন্ন ধনতেরাস, সবচেয়ে আমাদের গোল্ডের উৎসবের বড়দিন।
হুম।
তো লক্ষ্মী লাভ করতে গেলে তো দোকানে একবার আসতেই হবে।
একদম।
তাও আবার 6% মজুরি, মাত্র 6% মজুরিতে কিন্তু এমজি গোল্ডে গয়না পাচ্ছেন সবাই। আর সাথে কিন্তু সবার জন্য থাকছে স্কুটি।
একদম। বাহ,
ব্যাপারটা একবার ভালো করে আমি এক্সপ্লেন করে দিচ্ছি। 6% মজুরি, সেটা নিতে হলে কিন্তু আমাদের Beleghata branch, Baguiati branch, Chinar Park branch, প্রত্যেক জায়গায় এই সুবিধাটা পেয়ে যাবে।
তিনটে ব্রাঞ্চেই সেম অফার থাকছে তো?
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায়। আর এত সোনার দাম, আমরা কিন্তু লাইট ওয়েটের ওপরেই চলছি।
একদম।
এমজি গোল্ডে কিন্তু সবাই এসে খোঁজে লাইট ওয়েটের গয়না।
হুম।
তো কিছু ডিফারেন্স, কিছু নতুনত্ব নিতে গেলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে MG gold and diamond private limited, Baguiati, Beleghata, Chinar Park শোরুমে।
একদম।
তো আসুন একবার দেখে নিই কী কী লাইট ওয়েট কালেকশন রয়েছে।
কি দিয়ে শুরু করবে দাদা আজকে?
ছোটো লাইট ওয়েটের টপস, ধনতেরাসে ম্যাক্সিমাম সবাই কেনাকাটার মধ্যে ছোটো টপস কিনতে চায়।
হুম।
দেখুন ওজনগুলো দেখুন, 1 গ্রাম 100-200-র মধ্যে পেয়ে যাচ্ছে।
ভাবুন, মাত্র এক গ্রাম।
13,000 14,000-এর মধ্যে ভালো ভালো টপস পেয়ে যাবে। সব কিন্তু হলমার্ক HUID যুক্ত, প্রত্যেকটা আইটেম কিন্তু অথেন্টিক, প্রত্যেকটা আপনি মোবাইলে ভেরিফাই করতে পারবেন HUID hallmark গয়না।
হ্যাঁ। বাহ।
সাথে কিন্তু সবার জন্য গিফট ভাউচার থাকছে। কিন্তু অফারটা তো আগেই বলে দেওয়া হয়েছে, গিফট ভাউচারও পাবেন, স্কুটি আছে, লাকি ড্র আছে, অনেক কিছু রয়েছে কিন্তু আপনাদের জন্য।
হুম।
শুধু একবার ভিজিট করতে হবে।
বাহ।
18-19 দুদিন কিন্তু আমাদের ধনতেরাস এবার পড়েছে। তো সবাই আসুন, 6% মজুরির সুযোগ নিতে হলে একবার আসতেই হবে MG gold and diamond private লিমিটেডের শোরুমে।
একদম। নেক্সট কি দেখবো দাদা?
একটু হেভি ওয়েটের টপস দেখুন, 3 গ্রাম 4 গ্রামের মধ্যে টপস আছে, একদম নতুন কালেকশন। দেখুন সবাই তো যা সোনার মধ্যে টপস থাকে, আমাদের দেখুন কিছু মুক্তোর মধ্যে কিছু টপসের মোটিভ রয়েছে, খুব সুন্দর ডিজাইন।
বাহ। বাহ।
3 গ্রাম 4 গ্রামের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
একদম। যেটা
আমাদের বুকিং চলছে অলরেডি, ধনতেরাসের বুকিং তো হ্যাঁ শুরু হয়ে গেছে, অনেকে করে ফেলেছে, এখনও টাইম আছে।
প্রি বুকিং তো শুরু হয়ে গেছে
যারা এখনও মনে করবেন বুকিং করবেন, ধনতেরাসে নেবেন, তো আপনারা ঝটাপট চলে আসুন চিনার পার্কের শোরুম, বেলেঘাটা শোরুম, বাগুইআটি শোরুম, প্রত্যেকটাই কিন্তু বুকিং সিস্টেম রয়েছে।
দাদা, যারা প্রি বুকিং করবে তাদের জন্য অফারটা থাকবে তো?
সবার জন্যই অফার রয়েছে, সবার জন্যই 6% মজুরি ওয়েট করে আছে কিন্তু।
একদম। নেক্সট।
নেক্সট প্রোডাক্ট দেখুন, আরও কিছু টপসের মধ্যে রয়েছে। এখানে একটু হ্যাঙ্গিং টাইপের কানের আছে, দেখুন এখানে 3 গ্রাম 3.5 গ্রামের মধ্যে অনেক ধরনের কালেকশন রয়েছে।
হুম। বাহ।
ঝোলানো কানের যদি রয়েছে তো আরও দেখতে পারেন, 2 গ্রাম 720 ওজন আছে। দেখুন এটা দেখুন কত সুন্দর, মোটামুটি 32-33 হাজার টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
দেখুন মাত্র
হলমার্ক HUID product, সাথে গিফট ভাউচার, স্কুটি, আর কি দেবো, সবই তো রয়েছে MG Gold and ডায়মন্ডে।
একদম।
তো দেখুন নতুন একটা কালেকশন, অনেকে কাস্টমাইজ করে চশমা খুঁজতে আসে আমাদের এখানে।
হ্যাঁ,
তো এখানে দেখুন আমাদের চশমার কিন্তু রেডি রয়েছে, আপনাকে অর্ডারও দিতে হবে না, জাস্ট আসবেন, চোখে পড়বেন, নিয়ে চলে যাবেন।
বাহ বাহ,
কত সুন্দর। এটাতেও কিন্তু আপনারা সেম ফ্যাসিলিটি পাবেন, 6% মজুরি, গিফট, স্কুটি, বাইক যা আছে সব আপনাদের জন্য, সমস্ত অফার থাকছে।
সমস্ত অফার থাকছে।
তো দেরি না করে আমরা অন্য প্রোডাক্টে চলে যাই, নেক্সট কালেকশান।
একদম।
দেখুন এখানে কিন্তু রয়েছে একটা ব্রাইডাল সীতাহার।
বাহ, অসাধারণ।
দেখে মনে হবে কিন্তু অনেক ওজন, কিন্তু অনেক ওজন না, এটা জাস্ট কিন্তু আপনার 40 গ্রামের ভেতরে রয়েছে, জাস্ট 40 গ্রাম।
হুম, মাত্র 40।
গলায় পড়লে মনে হবে কিন্তু 80 গ্রাম।
হ্যাঁ,
আপনি একটু ক্যামেরাটা বলবো একটু সামনে নিয়ে আসুন, জুম করে একটু দেখান, দেখুন প্রোডাক্টটা কত সুন্দর, কত বড় লকেটটা।
বাহ,
আর জাস্ট 6% মেকিং, একদম সাধ্যের মধ্যে।
মাত্র 6%।
সোনার দাম যতই বাড়ুক, মজুরি কিন্তু 6%ই থাকছে। আমাদের কিন্তু অফারের প্রি বুকিং চলছে, আপনারা ঝটপট চলে আসুন। বাগুইআটি, বেলেঘাটা, চিনার পার্কে আমাদের নতুন আউটলেট, আপনাদের সবাইকেই জানানো হয়েছে। তো চিনার পার্কে আসলেও সেম সুযোগ সুবিধা পাবেন। আর নতুন কালেকশন পেতে গেলে কিন্তু চিনার পার্কে অবশ্যই আসতে হবে, কারণ নতুন শোরুম, কালেকশন কিন্তু চিনার পার্কে হিউজ আছে।
একদম।
আচ্ছা, এবার দেখাচ্ছি আমরা যেটা হচ্ছে একদম লাইট ওয়েটে চিকভাবে পরতে পারি, আবার একটু লংয়েও পরতে পারি, মাত্র 2.75 গ্রাম, মাত্র 2.75 গ্রাম।
হুম হুম, কি বলছো, মাত্র 2.75 গ্রামে?
শুধু এটা নয়, এগুলো ভীষণ লাইট ওয়েটে, মানে আমরা এগুলো কাউকে গিফটও চাইলে দিতে পারি এবং আমরা এরকমভাবে অ্যাডজাস্ট করেও নিতে পারি দুটো পেয়ার করে।
বাহ বাহ, হুম,
যেমন এটা আছে 2.75 গ্রাম, মানে দুটো মিলিয়ে আমার সাধ্যের মধ্যেই চলে আসছে।
বাহ,
নেক্সট এদিকে দেখে মনে হচ্ছে কতটা, মোটামুটি 5-6 গ্রাম মতন একটু হেভি ওয়েটে, বাট তা কিন্তু নয়, মাত্র চলে আসছে এটা 3.75 গ্রাম, 3.75 গ্রাম, 2.75 গ্রাম, 3 গ্রাম, 3.5 গ্রামের মধ্যে বালা।
হুম, ভাবুন, দেখুন লাইট ওয়েটের কিং বলা হয় কিন্তু এমজি গোল্ডকে। আপনাদের যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। ধনতেরাসের প্রি বুকিং কিন্তু শুরু হয়ে গেছে, তাই তো দিদি? প্রি বুকিং চলছে তো?
একদম প্রি বুকিং আমাদের শুরু হয়ে গেছে ধনতেরাস উপলক্ষে। আমাদের আরও ডিফারেন্ট ডিফারেন্ট কিছু অফার্স রয়েছে, দারুণ দারুণ কিছু কালেকশানস রয়েছে।
হুম,
আমি বলবো এটা একটু দেখাতে, এটা কিন্তু একদম ডিফারেন্ট মডেলের, মানে একটু ইউনিক, মানে যাদের একটু এজটাও কম তারাও চাইলে এগুলো কিন্তু ট্রাই করতে পারে।
একদম।
একদম সাধ্যের মধ্যেই রয়েছে, মোটামুটি 9 গ্রামের মধ্যে রয়েছে, এটা লাইট ওয়েটে রয়েছে।
হুম,
টপস রয়েছে এখানে কিছু 2.75 গ্রামের মধ্যে। পাশাপাশি এটাও রয়েছে ভীষণ ইউনিক কালেকশানগুলো, গলাটা ভর্তি লাগবে এবং হাই ছিলে কাটা পলিশের ওপর রয়েছে।
বা অসাধারণ ডিজাইনটা কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, যেটাই আপনাদের পছন্দ হচ্ছে।
একদম
এটা কতটার মধ্যে আছে বললে দিদি?
এটা রয়েছে 9 গ্রামের মধ্যে রয়েছে, মাত্র 9 গ্রামের মধ্যে।
মাত্র 9 গ্রামের মধ্যে। ভাবুন কতটা পুরো গলা ভর্তি হয়ে যাবে। একবার দিদিকে বলবো যদি একটু মানে দেখাতে পার।
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই, আমি এটা একটু দেখাতে চাইবো যে পরলে কেমন লুকটা আসবে।
নিশ্চয়ই। হ্যাঁ,
ওদিকে ফের।
ওদিকে ফের
ঠিক আছে, ঠিক, একদম একদম।
এটা কিন্তু লুকটা এরকম আসছে, পুরোটা গলা ভরা ভরা থাকবে।
বাহ।
আচ্ছা, এবার আসছি আমরা কিছু চোকার্সের মধ্যে, মানে পার্ল চোকার্সের মধ্যে।
হুম।
যেমন এখানে কিছু রয়েছে বিভিন্ন মোটিভে রয়েছে, যেমন এখানে রয়েছে বাটারফ্লাইয়ে রয়েছে, এটা প্যাচের মধ্যে রয়েছে, ময়ূরের মধ্যে রয়েছে, কিন্তু লাইট ওয়েটেড, মানে আমরা এটা চাইলে নিজেরাও ইউজ করতে পারি, গিফটও দিতে পারি।
বাহ। হুম। হুম।
যেমন 2.75 গ্রাম, 1.75 গ্রামের মধ্যেও রয়েছে, এটা মাত্র 1.75 গ্রামের মধ্যে রয়েছে, একদম মাত্র 1.75 গ্রামের মধ্যে রয়েছে এবং গলাটাও ভরা থাকবে।
একদম। কি বলছো, মাত্র 1.75 গ্রামের মধ্যে? বাহ।
পাশাপাশি কিন্তু দেখুন এই যে এখানে রয়েছে কিছু লাইট ওয়েটেড, মানে 2 গ্রাম 40 মিলিগ্রাম, মানে ভাবা যায় 2 গ্রাম 40 মিলিতে এরকম একটা লুকসে, মানে পুরো ঝোলার মধ্যে রয়েছে। আর এখানে কিছু সীতাহার কালেকশন রয়েছে, এখানেও দারুণ সুন্দর কিছু ইউনিক কালেকশন রয়েছে। আর এটা কিন্তু আমাদের খুব সুন্দর ইউনিক এবং ভাইরাল কালেকশন, যেমন কিনা পুরো গলাটা ভর্তি থাকবে, এই যে পুরো গলাটা ভর্তি থাকবে।
বাহ, অসাধারণ।
এটা কত মনে হচ্ছে দাদা দেখে?
ওই 8-10 গ্রাম।
8-10 গ্রাম, মাত্র 2 গ্রাম 130 মিলিতে, মানে পুরোটা
ভাবুন, মানে 2 গ্রাম 130 মিলিতে এইটা। এবার বুঝতে পারছেন তো কেন এমজি গোল্ডকে মানে লাইট ওয়েটের কিং বলা হয়?
একদম 2 গ্রাম 130।
ভাবুন।
শুধু তাই না, আরও এখানে কিছু ডিফারেন্ট মোটিভে ডিফারেন্ট ভ্যারাইটি অফ কালেকশনস রয়েছে, তার জন্য কিন্তু মানে এতটা সত্যি কথা একটা ভিডিওতে দেখানো পসিবল হয় না।
একদম, আপনারাও বোর হয়ে যান, আমরা জাস্ট ঝলক দেখিয়ে দিচ্ছি, আপনারা স্টোর ভিজিট করলে অনেক ভালো হয়।
কাইন্ডলি একটু স্টোর ভিজিট করলে আমরা আরও আরও কালেকশন কিন্তু আপনাদের।
আচ্ছা দিদি, তোমাদের কি অনলাইন ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের অনলাইন ব্যবস্থাও রয়েছে।
বাহ, অসাধারণ। নেক্সট কি দেখবো দিদি?
আচ্ছা, নেক্সট আমি দেখাবো একটু কান, ফুল কান।
হুম।
ফুল কানগুলো সাধারণত আমরা জানি একটু একটু হেভি ওয়েটে হয়, বাট এগুলো কিন্তু পুরো কান জোড়া থাকছে, নিচে একটা ঝুমকো রয়েছে, মাত্র 10 গ্রাম, 8 গ্রাম, 7 গ্রাম, কোনোটা 11 গ্রামের মধ্যেও কিন্তু আমাদের পুরো ফুল কানগুলো আমরা দিয়ে থাকছি, মানে লাইট ওয়েটে।
বাহ, ভাবুন। আচ্ছা, কেউ যদি ধরো কাস্টমাইজ করতে চায় তাহলে সেটা হয়ে যাবে তো?
আমাদের এখানে কাস্টমাইজও হয়ে যাবে, যদি কারোর মনে হয় কোনো কাস্টমারের যে কোনো ডিজাইনস পছন্দ আছে সেটাকে নিয়ে আসলে আমরা কিন্তু আমাদের একটু সময় দিলে আমরা সেটাকেও কিন্তু দিয়ে দিচ্ছি।
অসাধারণ। নেক্সট কি দেখবো দিদি?
নেক্সট আছে কানবালা। কানবালা স্টাইলগুলো একটু ডিজাইনগুলো দেখব, যেমন 4 গ্রাম, 4.5 গ্রাম, 3.5 গ্রামের মধ্যেও কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো রয়েছে, মানে এগুলো ব্রাইডাল পারপাসেও কিন্তু দেওয়া যায়, অনেকটা কভার করছে।
বাহ।
দেখুন এটা রয়েছে, এখানে রয়েছে।
হুম।
দাদা এইটার ওয়েট মোটামুটি দেখে কেমন মনে হচ্ছে?
ওইটা ওরকমই হবে ধরুন 8-10 গ্রামের ওপরে।
বাট নয়, একেবারেই না, এটা মাত্র 3.75 গ্রামের মধ্যে রয়েছে, এতটা কভার করছে
অসাধারণ। আমি তো বারবারই বলি, এই জন্য লাইট ওয়েট যদি কিনতে হয় আপনাকে আসতে হবে এমজি গোল্ডে। দেখুন তিনটে ব্রাঞ্চে কিন্তু সেম অফার চলছে, কেনাকাটা করলে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন ইভি স্কুটি। ঠিক তাই, ঠিক বললাম তো?
একদম। আমাদের এখানে আরও কিছু অফার্স রয়েছে, তার জন্য একবার বলবো কালেকশনগুলো দেখার জন্য একবার আমাদের চিনার পার্ক ব্রাঞ্চটা ভিজিট করুন, তাহলে আরও অনেক অনেক কালেকশন কিন্তু আমরা দেখাতে পারবো। এখানে রয়েছে কিছু চেনস রয়েছে, কাস্টিংয়ে কিছু চেঞ্জ রয়েছে। তাছাড়া রয়েছে কিন্তু এখানে বালিগুলো মোটামুটি আমাদের খুব লাইট ওয়েটে 1.75 গ্রাম থেকে কিন্তু স্টার্টিং।
বাহ, আপনাদের যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম।
এবার দেখাচ্ছি ছেলেদের কিছু কালেকশান, যেগুলো এই যে জিনিসটা, এটা দেখুন, রিসলেট তো অনেক ধরনেরই দেখতে পান এবং কিছু আগেও আমি রিসলেট দেখিয়েছি জেন্টসের।
হুম হুম বাহ।
এটা হচ্ছে রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ দিয়ে জিনিসটা কভারেজ করা হয়েছে।
হুম
এটার মাত্র ওয়েট হচ্ছে 6 গ্রাম, মানে 7 গ্রামের মধ্যে।
বাহ।
এই রিসলেটটাও আমাদের নতুন এসছে, দেখি পল্লবী।
হুম
এই যে এটা পুরো কিন্তু স্ট্রেচেবল, এই জিনিসটা পুরো স্ট্রেচেবল, যতটা হবে মানে হাতটা যেরকম ভরাট থাকবে এই জিনিসটা কিন্তু ততটাই কভারেজ হয়ে যাবে।
বাহ।
এটা অনেকটা হালকার মধ্যে এসছে, যদি কেউ চায় দুটোও নিতে পারে, কারণ দুটো আছে, যদি কেউ চায় সিঙ্গেলও পরতে পারে।
হুম
এবং এই আংটিগুলো তো দেখতেই পাচ্ছেন, এগুলো হালকা লাইট ওয়েট কালেকশন, এগুলো ডেলি ইউজ পারপাসে এটা অনেকেই মানে ইউজ করতে পারে, কাস্টিংয়ের প্রোডাক্ট ডেলি ইউজ করতে পারবে।
হুম বাহ।
এগুলো অনেকটা হালকা ওয়েটের মধ্যে আছে, 1 গ্রাম সামথিং, 2 গ্রাম সামথিং থেকে।
হুম
আর তার সাথে আমি এই আংটিগুলো দেখাচ্ছি, যেগুলো হচ্ছে অকেশনালি পারপাস লেডিসরা ইউজ করতে পারবে এবং এগুলো হচ্ছে অ্যাডজাস্টেবল, যার যেরকম ফিঙ্গারের সাইজ থাকবে সে সেই হিসাবেই পরতে পারবে এবং যে কোনো ফিঙ্গারেই পরতে পারবে।
আচ্ছা, ওকে।
দেখুন আমি পরিয়ে দেখাচ্ছি, আমার মনে হয় মিডল ফিঙ্গারে পরলে বেশি ভালো লাগবে, হাতটা কতটা ভরাট লাগছে।
বাহ, পুরো ভরাট হয়ে গেল।
এবং এগুলোও হালকা ওয়েটের মধ্যে পেয়ে যাবেন 4-5 গ্রামের থেকে স্টার্টিং।
হুম বাহ।
তার সাথে আছে এই নেকলেসটা, যেটা হচ্ছে ক্রিস্টাল দিয়ে পুরো চাটাই হারের মধ্যে, এটাও অনেকটা কভারেজ, পরলে গলা পুরো ভরাট থাকছে।
হুম বাহ,
এগুলোর ওজনও অনেকটা কমের মধ্যে, যেটা হচ্ছে 2 গ্রামের মধ্যে, মাত্র 2 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র 2 গ্রামের মধ্যে। বাহ। হুম
তার সাথে দেখাচ্ছি কিছু মান্তাসার কালেকশান, তার পুরো গোল্ডের মধ্যেও মান্তাসার কালেকশান আছে, পার্লের মধ্যেও কালেকশান আছে।
হুম বাহ।
যেগুলো গোল্ডের কালেকশান সেগুলোও আপনি পেয়ে যাচ্ছেন 11 গ্রাম থেকে স্টার্টিং, 10-11 গ্রাম থেকে।
বাহ,
কিছু পার্লেরও মান্তাসা আছে যেগুলো ওজন অনেকটাই হালকা, 4 গ্রাম সামথিং থেকে এই মান্তাসাগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো পরলেও কিন্তু হাতটা অনেকটাই কভারেজ দিচ্ছে, হাত পুরো ভরাট থাকছে।
মাত্র 4 গ্রাম। একদম। বাহ। দেখুন, একটা ভিডিওতে তো সব দেখানো যায় না, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নিন, যেটা যেটাই আপনাদের পছন্দ হচ্ছে। আমি আরেকবার একটু ওভারলুক দিয়ে দিই আপনাদের, নাহলে ভিডিও লং হয়ে যায়, আপনারাই বোর হয়ে যান। তার জন্য আমরা জাস্ট আপনার যেটাই পছন্দ হচ্ছে দোকানে আসুন, শপে আসুন। এখন কিন্তু ধনতেরাস ধামাকা অফার চলছে। এরপর কি দেবো দিদি?
এরপর এই কালেকশানগুলোও দেখতে পারেন, কিছু ব্যান্ড রিংয়ের মধ্যেও আছে কালেকশান, এই ব্যান্ড রিংগুলোও দেখতে পারেন।
হুম
কিছু একটু লম্বা ধরনের আংটিগুলো রয়েছে, যে এইগুলো পরলেও হাতটা অনেকটা ভরাট লাগবে।
হুম বাহ।
এবার দেখাচ্ছি আমাদের নতুন কালেকশান গ্লাস চূড়।
হুম
এইটা পরলে হাতটা পুরো ভরাট লাগবে, ঠিক আছে।
একদম।
এই ডিজাইনটাও খুব সুন্দর, খুব সুন্দর এখানে ডিজাইন করা আছে।
হুম একদম।
তারপরে কিছু কিছু কালেকশান নতুন এসছে, যেরকম এই শাখাটাও দেখতে পারেন। এই শাখার ডিজাইনটাও খুব সুন্দর, পুরো শাখাটাই ভর্তি আছে পুরো লাভ ডিজাইনের মধ্যে, পুরো হ্যাঁ একদম লাভ মোটিভে রয়েছে।
হুম, পুরো লাভ মোটিভে আছে। হুম
খুবই সুন্দর কালেকশান। এটার অনেক হালকা ওয়েট, দুটো মিলে প্রায় অ্যাপ্রক্স 5 গ্রামের মধ্যে হয়ে যাচ্ছে, 5 গ্রাম, হ্যাঁ 5 গ্রাম সামথিং মধ্যে হয়ে যাচ্ছে।
মাত্র 5 গ্রামের মধ্যে। বাহ! আপনাদের যদি পছন্দ হয়ে গিয়ে থাকে আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
আর একদম একদম স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এবং এখন সব প্রি বুকিং অফার চলছে, আপনারা এসে হ্যাঁ হ্যাঁ এসে এখনও আপনারা বুকিংও করে রাখতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, তোমাদের প্রি বুকিংও হচ্ছে এখন? ওকে। হুম হুম
তারপরে আমাদের এই কালেকশানটাও দেখতে পারেন। এই যেটা, এটা পুরো আংটিটা পুরো আঙুলটা পুরো ভরাট থাকছে, এটা বললে পুরো আঙুলটা পুরো ভরাট হয়ে যাচ্ছে।
বাহ!
এই ডিজাইনটাও খুব সুন্দর। তার সাথে এই কালেকশানগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে আমাদের বাউটি, যেটা ব্রোঞ্জের ওপরে সোনার পুরো পাত বসানো আছে।
হুম
এই বাউটিটার ওজনও আছে দুটো মিলে ওই 5 গ্রাম সামথিং।
হুম
এই রকম গালা ভরা নতুন ডিজাইন, এগুলো দেখতে পারেন। এই মুখগুলোও খুব সুন্দর, আপনারা চাইলে একটা হাতেও পরতে পারেন।
হুম বাহ!
তারপরে তার সাথে আছে আপনাদের রিসলেট। রিসলেটগুলোও অনেকটা হালকা ওয়েটের মধ্যে, অনেকটা কভারেজ। এটা দেখুন অনেকটাই কভারেজ, হাতে পরলে পুরো হাতটা ভরাট হয়ে যাবে, যার ওজন হচ্ছে মাত্র 15 গ্রাম সামথিং।
বাহ!
এবং
যদি কেউ যদি প্রি বুক করে তাহলে যে অফারটা আছে সেটা কি উনি পাবেন?
একদম একদম অফার পাবে।
ওকে।
এই একটা নতুন কালেকশান এসছে দেখুন, যদি কেউ ঠাকুরের জন্য নিতে চায় বা হয়তো মুখে ভাতে বাচ্চাদের জন্য সোনার বাটির সাথে সোনার চামচ, এটাও দেখাতে পারে, মানে এটাও নিতে পারে।
বাহ! হুম
তারপরে আমাদের এই নতুন এই নোয়াগুলোও দেখতে পারেন, যেটা আমাদের হাফ কভার নোয়া, তার সাথে মুখেরও কিছুটা ডিজাইন আছে।
হুম
এইগুলো আছে যেমন পাতের নোয়া, এগুলো হালকা ওজনের মধ্যে মাত্র 1 গ্রাম থেকে শুরু, একদম মাত্র 1 গ্রাম থেকে শুরু।
মাত্র 1 গ্রামের মধ্যে। বাহ!
এইগুলো যেমন সীতাহার, এগুলো অনেকটা কম ওজনের মধ্যে আছে, কিন্তু কভারেজটা অনেকটাই বেশি আছে, একদম গলা ভর্তি, যেটার ওজন হচ্ছে মাত্র 6 গ্রাম।
হুম পুরো গলা ভর্তি।
পুরো গলাটা মানে পুরো এরকম ভরা হয়ে থাকবে, একদম ভরাট।
মাত্র 6। বাহ! বাহ!
এটা একটা বললেও মানে মনে হবে গলাটা পুরো ভরাট আছে।
হুম
MG Gold মানে শুধু যে লাইট ওয়েট এরকম কোনো ব্যাপার নেই, আমাদের এখানে ভারী ওজনেরও গয়না পাওয়া যায়।
হুম একদম।
যেমনি একটু আসুন এদিকে, তাহলে আপনাকে দেখিয়ে দিতে পারি।
হুম
যেমনি বিয়ের জন্য যেমনি নথ আমাদের খুব লাইট ওয়েট থেকে শুরু আছে।
হুম
যেমন এটা একমাত্র শুধুমাত্র 1 গ্রামও না, এটা মাত্র 900 মিলির থেকে শুরু আমাদের নথ, ঠিক আছে।
ও হুম
এরপর আরও আস্তে আস্তে আরও অনেক ওজনের পাবেন আপনি, যেমন মুক্ত সেটিংয়েরও নথ আছে যেটা অনেকে পছন্দ করে।
হুম
তার মধ্যে তারপর একটা যেতে আসি যেটা ঝুমকো।
বাহ!
ঝুমকো মানুষের চিন্তাধারা যে মোটামুটি 10 গ্রাম 11 গ্রামে আসে, কিন্তু আমাদের দু থাকের এই ঝুমকোটা আসছে মাত্র 7 গ্রামে।
হুম বাহ,
যেটা কেউ এনে দিতে পারবে না, এই ফিনিশিং কেউ আনতে পারবে না। আর সেকেন্ড আসছি, তারপর আসছি আমাদের পেন্ডেন্টের ক্ষেত্রে।
একদম।
যেমন গিফটিং পারপাসের ক্ষেত্রে আমাদের হয় যে মঙ্গলসূত্র কেউ দিতে পারে না, অনেকের ক্ষেত্রে প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে কি আমরা পেন্ডেন্ট 1 গ্রামের মধ্যে নিয়ে আসছি, মাত্র 1 গ্রাম।
একদম।
যেমনি এই পেন্ডেন্টটা একটু দেখাবেন, এই পেন্ডেন্টটা মাত্র আপনার 1 গ্রামও না, এটা 900 মিলিতে আসছে।
হুম।
এই পেন্ডেন্টটা মাত্র 900 মিলিতে আসছে।
মাত্র 900 মিলি। বাহ,
তার সাথে আমাদের সবথেকে যেটা হট কালেকশন সেটা হচ্ছে আমাদের এই হারটা।
হুম। বাহ,
এটা হচ্ছে আমাদের সবথেকে হট কালেকশন।
একদম অসাধারণ,
এটা যতটা যা ফিনিশিং আছে বা কি আছে সেটা আমাদের কারিগরির কাজের ওপর ডিপেন্ড করেছে এবং আমাদের কারিগরি কাজ সেরকমভাবেই ফিনিশিং দেওয়া আছে।
একদম একদম অসাধারণ।
এবং এটার সাথে এই ঝুমকোটা দিয়ে বেশ এই সেটটা আপনার চলে আসছে মোটামুটি 120 গ্রামের ভেতরে, মাত্র 120 গ্রামের ভেতরে।
মাত্র 120 গ্রামের মধ্যে। ওকে।
আর তার সাথে আর একটা ভালো জিনিস আছে, যেটা হচ্ছে আমাদের ক্রাউন চোকার।
হুম।
ক্রাউন চোকার কি, সত্যি কথা বলতে একটা মানুষদের মনে ধারণা হচ্ছে সোনা বড় লোকদের জন্য, কিন্তু একদম না। এমজি গোল্ড এই ধারণাটা একদম চেঞ্জ করে দিয়েছে।
বদলে দিয়েছি। হুম।
কারণ এই চোকার এমজি গোল্ড নিয়ে আসছে মাত্র 9 গ্রামে, মাত্র 9 গ্রামে এই ক্রাউন চোকারটা নিয়ে আসছে।
মাত্র 9 গ্রামের মধ্যে।
তার সাথে আছে আপনার লহরিটা, আমাদের লহরি মোটামুটি শুরু হচ্ছে 15 থেকে 16 গ্রামের ভেতরে।
বাহ।
আর এখন যেটা ট্রেন্ডিং চলছে যে রুদ্রাক্ষের চেন, অনেকে রুদ্রাক্ষের চেন এসে খোঁজে, এই হচ্ছে আমাদের রুদ্রাক্ষের চেন, যেই রুদ্রাক্ষের চেনটা মাত্র ওজন হচ্ছে 10 গ্রাম, মাত্র 10 গ্রামে আছে রুদ্রাক্ষের চেন।
হুম। হুম। মাত্র 10 গ্রাম। বাহ।
তার সাথে সাথেই আছে অনেকে ছেলেরা পেন্ডেন্ট পরতে চায়, বিভিন্ন কাস্টিংয়ের পেন্ডেন্ট যেটা সবসময় পরতে চায়, যেমন ঠাকুরের পেন্ডেন্ট, যেমন গণেশ আছে, শিব জি আছে, বজরং বলি আছে।
বাহ।
আমাদের এখানে সব কালেকশন রেডিমেড আপনি পেয়ে যাবেন।
বাহ।
তার সাথে আর একটা জিনিস হচ্ছে ছেলেদের আমাদের ব্রেসলেট।
বাহ।
ব্রেসলেটের ধারণা অনেক ভারী ওজন আসে, কিন্তু একদমই না। আমাদের ব্রেসলেট আসছে 9 গ্রাম থেকে শুরু এবং কভারেজ অনেকটা বেশি।
মাত্র 9 গ্রাম।
আপনার নিজেরাও দেখতে পারবেন যে ব্রেসলেটের কভারেজগুলো কীরকম আছে বা কীরকম ওয়েট আছে।
শুভ বিজয় দশমী ও দীপাবলি। এবার ধনতেরাস ধামাকা, এমজি গোল্ডের ধনতেরাস ধামাকা, সেই চেনা মুখ, সেই চেনা মুখ আর সেই চেনা চ্যানেল দাদার কলকাতা সিটি অফ জয়।
একদম।
আবার সেই এমজি গোল্ডের তরফ থেকে স্যার আর ম্যাডাম দুজনেই চলে এসছে চিনার পার্কের মুখে।
হ্যাঁ।
চিনার পার্কের বড় আউটলেট, চিনার পার্কের মুখে বেলেঘাটা, হেলাবটতলা ছাড়াও এবার চিনার পার্কে আপনারা আসুন, বড় আউটলেট আছে, প্রচুর কালেকশান, হালকা ভারী। এমজি গোল্ড মানে হালকা হালকা, পাগল হয়ে যায় সবাই কাস্টমাররা যে কোথায় হালকা দিচ্ছে, কোথায় হালকা দিচ্ছে। এমজি গোল্ড মানে হালকা, কোথায় হালকা, কিন্তু পরলে মনে হবে অনেক ভারী, ওজনে হালকা কিন্তু পরলে অনেক ভারী সে এমজি গোল্ডে।
একদম।
আর অফার তো ঝুড়ি ঝুড়ি আছে, ডিসকাউন্ট অফার। দাদা গাড়ি নিয়ে আসতে হবে, গাড়ি নিয়ে এসে পুরো গাড়ি ভর্তি করে নিয়ে যান।
একদম।
অফার তো প্রচুর। এমজি গোল্ড মানে অফার ডিসকাউন্ট, যেটা অন্য কেউ দিতে পারবে না। না বারবার বলবো না, সবাই রেগে যায়, এই এমজি গোল্ড বলে খালি। একবার আসুন ধনতেরাসে, একবার ধনতেরাসে সবাই নেমন্তন্ন থাকলো বেলেঘাটা, আমাদের বাগুইআটি হেলাবটতলা, চিনার পার্কে।
একদম। দাদা তিনটে ব্রাঞ্চে কি দাদা সেম অফার পাবে তো?
সেম এমজি গোল্ড যেখানে আছে সেখানে প্রত্যেকটাই একই অফার, একই ডিসকাউন্ট আর একই সব উপহার তিনটাতেই আছে।
একদম একদম। তা বৌদি আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, অনেক বড় হয়ে আসছে।
হ্যাঁ একদম, আমি সবাইকে একবার আমন্ত্রণ জানাবো, বলবো আমাদের তিনটেই আউটলেটে আসতে, একই ডিজাইন পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, এবং একই অফার পাবেন, সবার জন্য একই অফার রয়েছে, একই গিফট রয়েছে।
একদম
তো সবাইকেই একবার আমন্ত্রণ জানাবো, আসবেন।
একদম একদম। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ
একদম একদম, আপনার আমাদের স্ক্রিনে তিনটে শোরুমেরই নাম্বার যাবে, তো আপনারা সেই নাম্বারে ফোন করুন, আমরা গাইড করে দেবো।
একদম একদম। তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার, নমস্কার।
নমস্কার।